আরম্ভ করো সারি গো।
করে মাঝি।
হ্যাঁ বলো।
বাবু কি বললো?
কি বললো?
সারি গান গাইতে বললো।
গান গাইতে বললো?
আমি যদি গান গাই এখানে একটা পাবলিক থাকবে না।
কেন?
আমার গান উবান হয়ে যাবে। তো তুই এক কাজ কর, তুই গা, আমি হাল ধরছি ভালো করে। আচ্ছা গান গা। হাইয়ো হাইয়ো
প্রাণবন্ধু রে আমার, নদীর কূলে ঘর বাঁধিয়া শিখলি না সাঁতার।
জয় শিব শম্ভুর জয়।
প্রাণবন্ধু রে আমার, নদীর কূলে ঘর বাঁধিয়া শিখলি না সাঁতার। বন শুয়োরের দাঁত বাড়াইলে তাকে কি আর হাতি বলে রে?
এগিয়ে চলো সবাই, নির্ভয়ে এগিয়ে চলো।
বন শুয়োরের দাঁত বাড়ালে তাকে কি আর হাতি বলে রে? শাল পাতারে নৌকা বইলে কাঠের কি দরকার?
জয় মহর গৌরীর জয়।
আর শাল পাতারে নৌকা বইলে কাঠের কি দরকার প্রাণ বন্ধু রে আমার, নদীর কূলে ঘর বান্ধিয়া শিখলি আশা। চলো ভাই,
বাবু।
মাঝি মাল্লা ভাই, যে দেখো মাঝি মাল্লা ভাই, যে দেখো ওই পশ্চিমী আকাশে রক্তিম সূর্য হয়েছে অস্তাচল।
হ্যাঁ বাবু,
এই তো মাঝি মাল্লা ভাই, এই তো প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছে, তাই তো তোমরা সবাই ডিঙ্গা সবে লাগাও কুলে। এই মুহূর্তে আমি আমার আরাধ্যা দেবী ওরি মা চণ্ডিকার রাতুল চরণে ভক্তির ফুল পুষ্পাঞ্জলি নিবেদন করব।
তাই হবে বাবু।
ঠিক বলেছো বাবু।
তবে ডিঙ্গা লাগাও কুলে।
হ্যাঁ ওরে মাথা ঘুরা, মাথা ঘুরা, ঘুরা মাথা।
সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বর্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বর্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্কৃতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্কৃতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু খান্তিরূপেণ সংস্কৃতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্কৃতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। দেখা দাও মা, দেখা দাও, তোমারই সফল চেষ্টায় নিষ্ফল প্রয়াসে অধম ভক্ত চাঁদ সদাগরকে দেখা দাও জননী, দেখা দাও।
চন্দ্রধর
মাগো
চন্দ্রধর,
চম্পক শিরোমণি চাঁদি সদাগর, তোমার রাতুল চরণে জানাই সহস্র কোটি প্রণাম।
আশীর্বাদ করি চন্দ্রধর। ভক্ত যদি মাকে স্মরণ করে, মাকে নিজের ঠাই একাকিনী থাকতে পারে, তবে তো চন্দ্রধর ভক্তের ডাকে আমি ছুটে এসেছি রে। আমি যে তোমার সাড়া দিয়েছি চন্দ্রধর।
সত্যই বলেছ মা, যে মা সন্তানের ব্যথা বোঝে না, বলতে পারো মা, বলতে পারো, তবে সে কেমনই মা? মা গো তাই যদি সত্য হয়, আরে বই মুখে নহে জননী, মোরি সম্মুখে এসো, আমি তোমায় ভক্তির ফুল পুষ্পাঞ্জলি দেব।
চন্দ্রধর,
এসো মা, এসো, তুমি এসো।
চন্দ্রধর বাছা, যে দেবী তুমি মনে করছো বাছা, আমি যে সেই দেবী নয় চন্দ্রধর।
সেই দেবী নয়, তবে আমি বুঝতে পেরেছি, তবে তুমি নিশ্চয় আমার বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী ওই বাগ দেবী বীণা পারি।
চন্দ্রধর, আমি যে তোমার মা বিনা পানি নয়।
তাও যদি না হয়, তবে তুমি নিশ্চয় ওই স্বর্গীয় সুষমা সম মাতৃনামে ফলাবে আসিয়াছে তুমি মা লক্ষ্মী।
চন্দ্রধর, আমি যে তোমার মা লক্ষ্মী নয় চন্দ্রধর।
অত আর পরিহাস নয়, অত আর পরিহাস নয়। আমি জানতে চাই, আমি শুনতে চাই, কি তোমার আত্মপরিচয়?
চন্দ্রধর, বুঝিতে পারলে না তুমি নারীর কন্ডিশন।
নারী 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 রে, আমি চিরদিন চিনিতে নারী।
শুনে রেখো আমার আত্মা পরিচয়। চন্দ্রধর, আমি হলাম পাতালে বাসিনী,
পাতাল বাসনে শিব দুহিতা শিবনন্দনে
শিব দুহিতা, তীরনয়নী, চতুর্ভুজা।
চতুর্ভুজ মনসা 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 মনসার মনসা মিটবে না কভো। যেই হস্তে পুজি আমি দেব শুনে পারি, সেই হস্তে নাহি পুজব কভো ওই চৈন মুড়ি কনি।
নিঃশব্দ হও চন্দ্রধর, মনসারে মন আশা পূর্ণ হবে, মনসারে মন আশা পূর্ণ হবে। যেই হস্ত পুজো তুমি শিব শূল্যপাণি, যেই হস্ত পুজো তুমি শিব শূল্যপাণি, সেই হস্ত পুজো নেবে ওই শিবের নন্দিনী
শিব স্নেহ ধন্য বলি করিয়া প্রচার, ওই শিব স্নেহ ধন্য বলি করিয়া প্রচার অতারিতে চাহিতেছ এই শৈব পূজারি চাঁদ সদাগর।
শিবনন্দিনী আমি মনসা, শিবনন্দিনী আমি মনসা, নয়েছি আমি অটল প্রতিজ্ঞা। তোম ছলে বলি কৌশলী তোমার উঁচু মস্তক নত করিয়া নল
ওরে পাতাল বাসিনী শয়তানি চাইনে মনে করে, কোনদিন তোর মনের বাসনা পূর্ণ হতে দেব না আমি, কোনদিন আমি তোকে দেবীর আসনে বসতে দেব না। এ মোর কঠিন প্রতিজ্ঞা
ভেঙে দেব, মিটিয়ে দেব, ভেঙে দেব চন্দ্রধর।
মিটিয়ে দেবে।
যেই প্রতিজ্ঞা করিয়াছ তুমি দেবীর সঙ্গে মানব হয়ে, ছলনামণি মনসা আমি পুজোর কারণে নানা মতন ধরতে পারি আমি ছলনা, সেই প্রতিজ্ঞা তোমার চূর্ণ বিচূর্ণ করে কোথা দিলাম চন্দ্রধর, মিশিয়ে দেব আমি ধরতে।
হ্যাঁ করেছে। চুপ করে যারা তো সন্তান জননী, চুপ করে যারা তো সন্তান জননী, মানবের চিরবৈরী অনার জগন্তে।
অহংকার, অহংকার করেছিল কংস, সেহ বিনাশ হয়েছে। অহংকার করেছিল রাবণ, সেহ বিনাশ হয়েছে। তুমি তো সামান্য মানব চন্দ্রধর, তিলে তিলে তোমায় বুঝিয়ে দেব এই দেবীর সঙ্গে বাদ করিলে তোমায় কি হতে পারে।
ক্ষান্ত হও, ক্ষান্ত হও, ও তোর প্রতি আসি প্রগল ভার মনে, সর্ব নিয়ে গর্ব করো তুমি, নিজেকে জাহির করো কত বড় হবে। মিটিয়ে দেব, ঘুচিয়ে দেব এই হেতাল যষ্টির প্রহারে সমস্ত বাদ বিসঙ্গত ঘুচিয়ে।
চন্দ্রধর, মনে রেখো চন্দ্রধর, যখন তোমার কাছ থেকে আমি তোমার ওঝা ধন্বন্তরী মিত্রকে কেড়ে নিতে পারি, তুমি এই দেবীর কাছে কে চন্দ্রধর? আমার যদি ইচ্ছে হয় এই ফলে তুমি ইতিমধ্যে তোমার মরকাল কুড়ি বিষের দ্বারাই তোমার প্রাণখানা আমি কেড়ে নিতে পারি।
তুই আমার প্রাণ কেড়ে নেবে, তবে কার কানি কার, আমার প্রাণকে তুই কার, আমি দেখবো তোর কত বড় ক্ষমতা।
চন্দ্রধর,
প্রাণ কেড়ে দেখা
পারি না, পারি নাই চন্দ্রধর, পারি নাই। কেন জানো?
কেন পারিস না তুই?
পিতার আদেশ আমায়, মোর পিতার আদেশ। একমাত্র তুমি মর্তের মাটিতে রয়েছে চাঁদ সওদাগর, আমার যে তুমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিত করাবে।
আমি না বুঝলে তোরা কেহ না বুঝবে সংসারে, আমি না বুঝলে তোরা কেহ না বুঝবে সংসারে। তবে তুই কেমন দেবে সামান্য মানবের হস্তে পূজা নেওয়ার জন্য, সামান্য মানবের হস্তে পূজা নেওয়ার জন্য এতই তুই লালায়িত।
ওই চন্দ্রধর, মনে রেখো কি করে পুজো নিতে হয় সেটা আমি ভালোই জানি। হে সওদাগর, তুমি কর পূজা, হে সওদাগর তুমি কর পূজা, হে সওদাগর তুমি কর পূজা।
হবে না, মনসা পূজা হবে
বুঝলে? হে সওদাগর তুমি কর পূজা, হে সওদাগর তুমি কর পূজা।
হবে
তীর নয়নী জগৎ জননী জগতের মা,
হবে না মনসা পুজো কোনদিন নয়।
ত্রিনয়নী জগৎ জননী জগতের মা। বুঝলে একবার হরি চাও কোহর পূজা, একবার হরি চাঁদ কোহর পূজা, হে সদাগর তুমি কর পূজা।
হবে না মনসা পূজা,
চন্দ্রধর, মনে রেখো চন্দ্রধর, ওই পাপিষ্ট নয়ন হইতে তুমি, তোমার পাপিষ্ট নয়ন হইতে পারবে না তুমি দেবীকে দর্শন করিতে।
এই মনে রাখবো। বিধির বিধানকে বদলে দেব। একাই তুই বিধির বিধানকে খণ্ডন করতে পারিস না। স্বয়ং চম্পক শিরোমণি চাঁদ সদাগর বিধির বিধানকে খণ্ডন করে দেবে।
চন্দ্রধর, আরে আকাশে পাতালে স্বর্গে মর্তে আছি আমি,
আকাশ পাতালে আছি,
আকাশে পাতালে স্বর্গে মর্তে আছি আমি, একবার হরি চা কহর পূজা, একবার হরি চা কহর পূজা, হে সদাগর তুমি কহর পূজা।
কখনো নয়, কদাচিৎ নয়।
চন্দ্রধর, মনে রেখো তুমি দক্ষিণ পাটনা বাণিজ্য সমাপ্ত করে ফিরছো যে নিজের দেশান্তরে 14 ডিঙ্গা 72,000 মাঝে মালা নিয়ে। কথা দিলাম, এই প্রতিশোধ নয় বড় ভয়ঙ্কর, মিটিয়ে দেবো তোমার বাণিজ্য যাত্রা।
কথা যা করিস বিরক্ত করিস না। এই মহতে বসিব আমি ওই সুপবিত্র শিব পূজা।
তুই কাঁদবি চন্দ্রধর, আমি হাসবো।
এই তুই কাঁদবে, এই তুই কাঁদবে, এই তুই কাঁদবি।
এই তুই কাঁদবি, এই তুই কাঁদবি, তুই কাঁদবি,
আমি অট্ট হাসি হাসবো, কাঁদতে যদি হয় তবে তুই কাঁদবি।
আমি হাসবো, আমি হাসবো।
পালিয়ে যা কানি, পালিয়ে যা। প্রাণের মায়া যদি থাকে তবে তুই পালিয়ে যা। কেন নয় আমায় দেখে তোর মতো বেটিনীরা ভয়ে দূর দূর থেকে পালায়। মাঝি মাল্লা ভাই, তেমনই কিছু হয়নি।
হ্যাঁ বাবু বলো। ও সদাগর বাবু,
বলো মাঝি ভাই।
আমাদের তো বিশ্রাম করা হয়েছে।
মাঝি মাল্লা ভাই, আর বিশ্রামের সময় নেই, আমাদের যেতে হবে ওই চম্পক নগরের অভিমুখে।
ঠিক বলেছে সদাগর বাবু।
জয় শিব শম্ভ, জয় ভোলা মহেশ্বরের জয়। ওহে মাঝি মাল্লা ভাই, সবাই শক্ত হাতে, সবাই শক্ত হাতে কোমর বেঁধে এগিয়ে চলো ওই গন্তব্য স্থলে।